এটা এটাকে তুমি অভিনয় করছো এই হিসাবে দেখো না, মানে।
সংস্কৃতি অঙ্গনের পরিচিত মুখ, নির্মাতা ও বর্তমান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে দীর্ঘদিন ধরেই আলোচনায় থাকা এই ব্যক্তিত্ব এখন আবার নতুন করে আলোচনায় এসেছে তার সম্পদের হিসাব নিয়ে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সম্পদের বিবরণী প্রকাশ করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। সেখানে দেখা গেছে, গত এক বছরে মোস্তফা সরওয়ার ফারুকীর সম্পদের পরিমাণ কিছুটা কমেছে। প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ত্রিশ জুন পর্যন্ত ফারুকীর মোট সম্পদ ছিল দুই কোটি ছাব্বিশ লাখ বিরানব্বই হাজার ছাব্বিশ টাকা। আর দু হাজার পঁচিশ সালে এসে সেই সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে দুই কোটি পনেরো লাখ আঠেরো হাজার ছাব্বিশ টাকায়। অর্থাৎ গত এক বছরে তার সম্পদ কমেছে প্রায় এগারো লাখ চুয়াত্তর হাজার টাকা। তবে এখানেই শেষ নয়, একই সময়ে সম্পদের হিসাবে ভিন্ন চিত্র দেখা গেছে তার স্ত্রী জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার ক্ষেত্রে। প্রকাশিত তথ্য বলছে, গত বছর তিশার মোট সম্পদ ছিল প্রায় এক কোটি চল্লিশ লাখ টাকা, কিন্তু এক বছরের ব্যবধানে সেই সম্পদ বেড়ে দাঁড়িয়েছে দুই কোটি নিরানব্বই লাখ টাকায়। অর্থাৎ গত এক বছরে তার সম্পদ বেড়েছে এক কোটি উনষাট লাখ টাকা। তবে তিশার সম্পদের সঙ্গে রয়েছে দায়ও। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তার প্রায় এক কোটি টাকার দায় রয়েছে। সরকারি বিবরণী অনুযায়ী ব্যক্তিগত সম্পদের হিসাব নির্ধারণে আর্থিক সম্পদের মধ্যে ধরা হয় নগদ অর্থ, ব্যাংক আমানত, সঞ্চয়পত্র, শেয়ার কিংবা বিভিন্ন বিনিয়োগ থেকে পাওয়া আয়। অন্যদিকে নন ফাইন্যান্সিয়াল সম্পদের মধ্যে থাকে জমি, বাড়ি, ফ্ল্যাট সহ স্থাবর সম্পত্তি। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার গঠনের পর দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের অংশ হিসেবে উপদেষ্টাদের সম্পদের তথ্য প্রকাশের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই ধারাবাহিকতায় এবার প্রকাশ করা হলো এই বিবরণী। মোস্তফা সরওয়ার ফারুকী দীর্ঘদিন ধরে বাংলাদেশের নাটক ও চলচ্চিত্র জগতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। নির্মাতা হিসেবে যেমন তিনি পরিচিত, তেমনি বর্তমানে তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বও পালন করছেন। গত এক বছরে সম্পদের এই পরিবর্তন স্বাভাবিক আর্থিক ওঠানামা, বিনিয়োগ কিংবা ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনার কারণেও হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যদিও এ বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। এদিকে ফারুকীর সম্পদ কিছুটা কমলেও তার পারিবারিক সম্পদের সামগ্রিক চিত্রে বড় পরিবর্তন এসেছে স্ত্রী তিশার সম্পদ বৃদ্ধির কারণে। এখন দেখার বিষয়, দায়িত্ব পালন ও ব্যক্তিগত জীবনের পাশাপাশি ভবিষ্যতে এই দম্পতির আর্থিক অবস্থায় কী ধরনের পরিবর্তন আসে। জয়া হাসান, এনপিবি।